কেন্দ্রীয় সরকারের প্রস্তাবিত নয়া আইন হিট অ্যান্ড রানের বিরোধিতায় আজ পড়ল ত্রিপুরায়। অল ড্রাইভার ওয়েলফেয়ার সংগঠন সহ আরও বিভিন্ন সংগঠনের চালকরা কুমারঘাটে আজ থেকে 3 দিনের প্রতিবাদ সভার সংগঠিত করেন। কেন্দ্রীয় সরকারের প্রস্তাবিত নতুন পরিবহন আইন হিট অ্যান্ড রানের প্রতিবাদে আন্দোলনে বসলেন অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা। এই আইনের বিরোধিতা এবং 29 দফা দাবি আদায়ের কুমারঘাটে গণধর্নায় বসল চালকরা। গত কয়েকদিন ধরে কুমারঘাটে চাকা জ্যাম কর্মসূচি করে আসছিলেন অ্যাসোসিয়েশনের চালকদের একটা অংশ। তাদের মত অনুযায়ী ন্যায্য দাবি পূরণ না হলে আগামী দিনে আরো বড় ধরনের আন্দোলন সংগঠিত করার হুমকি দিয়েছেন। চালকদের উক্ত আন্দোলনের জেরে দেশ তথা রাজ্য জুড়ে প্রভাব পড়েছে পণ্য পরিবহন ব্যবস্থার উপর। খবর পেয়ে সেখানে পৌঁছায় কুমারঘাট থানার police এবং মহকুমা প্রশাসনের প্রতিনিধিরা।
জনকল্যাণ এবং কালো কানুনের বিরুদ্ধে, হিট অ্যান্ড রান, ওনার বিরুদ্ধে আমরা এই জায়গাতে বসছি। এবং আমাদের অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যে 2013 থেকে আমরা সংঘর্ষ করছি সরকারের কাছে 29টা দাবি, আমরা ড্রাইভার ওয়েলফেয়ার বোর্ড এবং ড্রাইভার আয়ু 365 দিন দেশকে সেবা দিচ্ছে আমাদের ড্রাইভার, দিন রাত 24 ঘন্টা 24 ঘন্টা। আমাদের জন্য কোনো আইন কানুন নেই, তার জন্য আমরা কিছু মুখ্য দাবি, আমাদের দাবি প্রথম 1 সেপ্টেম্বর ড্রাইভার দিবস, তারপরে একটা ড্রাইভার মিউজিয়াম অফিস প্রত্যেক 100 কিলোমিটার অন্তর অন্তর, তারপরে একটা ড্রাইভার মারা গেলে তার পরিবারে 20 লাখ টাকা দিতে হবে এবং একটা ইন্স্যুরেন্স বিমা হতে হবে 10 লাখ টাকা, এবং একটা ড্রাইভার যদি দেশকে সেবা দিতে গিয়ে যদি অ্যাক্সিডেন্ট করে পঙ্গু হয়ে যায় তাকে 10 লাখ টাকা দিতে হবে সরকার, তারপরে ওনাকে নির্ধারিত বেতনের অর্ধেক বেতন দিতে হবে। এরকম আমাদের 29টা দাবি, আমাদের মুখ্য দাবি কিছু বললাম। আর আজকে যে সরকার যে কালো কানুনটা, হিট এন্ড রান কানুনটা, ওটার জন্য আমরা কিছুক্ষণ আগে news পেয়েছি এক জায়গাতে আমার ভাই আত্মহত্যা করেছে হিট অ্যান্ড রানের ব্যাপারে, উনি আত্মহত্যা করেছে। এরকম বহুত ভাই এবং বহুত ভাই আমাদের লাইসেন্সগুলো ভেঙে ফেলছে।
Bureau report, Asian Times.